বংশের কথা মনে পড়ে, তখন নিজেকে ধিক জানিয়ে হুসেন নদী গর্ভে জল ফেলে দিয়ে তীরে উঠলেন। ভাতৃশোক, পুত্র শোক, সকল শোক হুসেনকে জড়িয়ে ধরে পায়জামা ছাড়া হুসেন সমস্ত কাপড় খুলে ফেললেন। এই দৃশ্য দেখে এজিদের সৈন্যরা ইমাম হুসেনকে লক্ষ্য করে তীর চালাইতে লাগিল। সবার তীর ফিরিয়ে দিলেও সীমারের তীরখানি পৃষ্ঠে লেগে গ্রীবাদেশ ভেদ করে চলে যায়। হুসেন ভূতলে পড়ে গেল। সীমার বলিলেন, জিয়াদ ওলীদ, হুসেন আর বেঁচে নাই, চলো মস্তক কেটে আনি। অবশেষে সীমার এক লম্ফে হুসেনের বক্ষে বসিলেন এবং পাষাণ হয়ে সীমার হুসেনের মস্তক দেহ থেকে আলাদা করিলেন। চারিদিকে রব উঠিল, হায় হুসেন, হায় হুসেন, হায় হুসেন। এই হলো আমার jhanni সারাংশ, সুরের মাধ্যমে গেয়ে শোনাচ্ছি।